ডলার সংকটের মুখে গত কয়েক বছর ধরেই বিপর্যয়কর অবস্থায় রয়েছে দেশের আমদানি রপ্তানি বাণিজ্য। নানাভাবে চেষ্টা হয়েছে আমদানির লাগাম টানার। এর প্রভাব যেমন রপ্তানিতে পড়েছে, তেমনি পড়েছে বন্দরের পণ্য ওঠানামায়। দু হাজার বাইশ সালে চট্টগ্রাম বন্দর একত্রিশ লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো চার টিউস কন্টেনার হ্যান্ডেলিং করল। দু হাজার তেইশ সালে তা কমে তিরিশ লাখ পঞ্চাশ হাজার সাতশো তিরানব্বই টিউসে দাঁড়ায়। এরপর লয়েডসের তালিকায় আগের মতোই সাতষট্টিতম অবস্থান ধরে রাখাকে চ্যালেঞ্জ উতরে যাওয়া হিসাবে বিবেচনা করছে বন্দর কর্তৃপক্ষ।
দুই হাজার তেইশ সালে বিভিন্ন রকম অসুবিধা থাকা সত্ত্বেও, বিশেষ করে বৈশ্বিক মন্দা, ডলার সংকট, বিভিন্ন আমদানি নিষেধাজ্ঞা সব থাকা সত্ত্বেও আমরা আমাদের অবস্থান ধরে রাখতে পেরেছি। প্রথম দিকে কম থাকলেও পরবর্তীতে সেটা কিছুটা লিবারালাইজেশন হওয়ার কারণে, আমাদের যেমন আমদানি নিষেধাজ্ঞা কিছুটা উইথড্র হওয়ার কারণে কিংবা ডলার ক্রাইসিসও আস্তে আস্তে কমতে শুরু করেছে। সব মিলিয়ে কিছু সময় এলসি জটিলতা ছিল, সেটাও আস্তে আস্তে নিরসন হচ্ছিল। তো সব মিলিয়ে আমরা আসলে আমাদের হ্যান্ডলিংটা আমরা কাঙ্ক্ষিত পর্যায়ে নিয়ে আসতে পেরেছি এবং এইবারও লয়েডস তালিকায় আমাদের অবস্থান অপরিবর্তিত আছে।
বিশ্ব সমুদ্র বাণিজ্যে লয়েডসের এ তালিকাকে সক্ষমতার মাপকাঠি হিসেবে বিবেচনা করে আন্তর্জাতিক শিপিং লাইনগুলো। দু হাজার নয় সালে প্রথমবারের মতো আটানব্বইতম স্থান নিয়ে তালিকায় উঠে আসা চট্টগ্রাম বন্দর দু হাজার বাইশ সালে চৌষট্টিতম স্থান দখল করেছিল। এবারও চীনের সাংহাই এবং সিঙ্গাপুর বন্দর রয়েছে তালিকায় প্রথম এবং দ্বিতীয় স্থানে।
যেই পোর্টটা যত বেশি আপনার মেনটেন করতে পারে in terms of volume, safety, security and everything, so সেই পোর্টের আপনার র্যাঙ্কটা অনেক হাই থাকে। সে ওয়ান টু থ্রি ফোর এইভাবেই তো তৈরি হয় ক্রনোলজিক্যাল অর্ডারে। আমাদেরটা হয়তো সিক্সটি সেভেন, কিন্তু এটাতে যেহেতু আমরা হান্ড্রেডের মধ্যে আছি, ডেফিনেটলি আমাদের অ্যাকসেপ্টেবিলিটি গ্লোবালি অনেকটুকু বেড়ে যাবে। বিভিন্ন ক্রাইটেরিয়া বিবেচনা করেই আপনার এই লিস্টটা তৈরি করে। তো সেই ক্রাইটেরিয়া অনুযায়ী আমরা মনে করি যে Chittagong পোর্টে যে অবস্থানটা তারা দেখিয়েছে, ডেফিনেটলি এটা আমাদের ট্রেডের জন্য, আমাদের দেশের জন্য একটা অবশ্যই একটা বিরল সম্মানের।
সদ্য বিদায়ী দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে চট্টগ্রাম বন্দর বারো কোটি বত্রিশ লাখ মেট্রিক টন কার্গো পণ্য এবং একত্রিশ লাখ আটষট্টি হাজার কন্টেনার হ্যান্ডেলিং করেছে। komol de, somoy সংবাদ, Chittagong.